আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা আমি এসেছি সেটি হচ্ছে যশোর বোর্ডের অধীনে হায়ার math উচ্চতর গণিতের যে টেস্ট পরীক্ষা হয়েছিল, যে প্রশ্ন পড়েছিল টেস্ট পরীক্ষায়, সেই টেস্ট পরীক্ষার প্রশ্ন নিয়ে আমি তোমাদেরকে তার সমাধান তোমাদেরকে আমি দেখাবো। দেখো, এখানে নির্বাচনি পরীক্ষা 2024 এসএসসি 25 ব্যাচের সৃজনশীল প্রশ্নের সমাধান উচ্চতর গণিত 3 দাগ এবং কোন সেট, এর লেখা আছে যে সেট ক রামানুজান যশোর বোর্ড। ওকে, তো 3 নম্বর দাগে যে প্রশ্নটি পড়েছিল তোমাদের হায়ার math বইয়ের দ্বিপদী বিস্তৃতি চ্যাপ্টার থেকে, দশম অধ্যায় থেকে। তো দেখো, এই চ্যাপ্টারটা আসলে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে বীজগণিতে বলো, বিশেষ করে 2, 7, 10 এই তিনটে চ্যাপ্টার, সাথে 9ও আছে, এই চারটা চ্যাপ্টার এখান থেকে প্রশ্ন আসে। তো দেখো, এখানে এই বলেছে a equal to 2 minus x to the power 6 R b equal 2 plus x to the power 7। ঠিক আছে, কোয়া বলেছে 1 minus 2 x to the power 4 কি প্যাসকেলের ত্রিভুজ সূত্র ত্রিভুজ দ্বারা বিস্তৃত করতে হবে। খ বলেছে এ কে মানে এটাকে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃত করে তার সাহায্যে 1.99 to the power 6 এর মান 4 দশমিক স্থান পর্যন্ত বের করতে হবে, 4 দশমিক স্থান পর্যন্ত, তার মানে দশমিকের পর 4টা ডিজিট থাকবে। গোয়া বলেছে এ বি এর বিস্তৃতিতে x to the power 6 এর সহগ নির্ণয় করো, মানে এ এবং বি কে গুণ করে এবং সেটাকে বিস্তার করতে হবে, বিস্তার করে x to the power 6 এর সহগ আমাদেরকে নির্ণয় করতে হবে। তো চলো শুরু করে দিই। দেখো, কোয়া বলেছে কি যে প্যাসকেলের ত্রিভুজ সূত্র। তো প্যাসকেলের ত্রিভুজ সূত্রটা কি? প্যাসকেলের যে ত্রিভুজ সূত্র সেটা কি? প্রথমে 1 নিব, এ পাশে একটা 1, এ পাশে একটা 1, 1 1 যোগ করলে মাঝখানে 2 বসিয়ে দেবো। এটা তোমরা পারো, আমি অত ডিটেলস বলছি না। 2 আর 1 3, 2 আর 1 3, তাই না? এখানে কিন্তু আমি জাস্ট যেটুকু দরকার সেটুকু আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এটা তো পারবা। এদের আমি 4 এবং 1 যোগ করলে আমি 5, 6 আর 4 যোগ করলে 10, 6 আর 4 যোগ করলে 10, 4 আর 1 5, মানে দুইটা যোগ করতে হবে এবং দুই পাশে বসাতে হবে। দেখো, আমি কথায় কথায় মনে হয় অনেক বেশি করে ফেলছি। দেখো, এখানে সর্বোচ্চ পাওয়ার যত থাকবে পদসংখ্যা কিন্তু তার থেকে একটা বেশি হবে, এটা মাথায় রাখবা। সর্বোচ্চ পাওয়ার যত থাকবে পদসংখ্যা একটা বেশি হবে। তো সেটা এদিক থেকে গুনলেও হবে, আবার এদিক থেকে গুনলেও হবে। দেখো 1 2 3 4 5 6, আমি কিন্তু বেশি করে ফেলেছি, আমি আগেই বলছিলাম বেশি করে ফেলেছি। আছে 4, তাহলে আমার পদসংখ্যা হবে কয়টা হবে? 5টা। 1 2 3 4 5, শেষ। এদিক তো 5টা হবে, 1 2 3 4 5, ঠিক আছে। তাহলে দেখো 1 minus 2 to the power x equal 2x equal to to the power 4 equal to কী হবে? এই যে 1 1 ইন্টু এখানে এক্স এর মান কোনটা বলতো? এই যে মাইনাস টু এক্স, তাহলে মাইনাস টু এক্স এর পাওয়ার কত হবে? 0 0। ওই যে সর্বোচ্চ পাওয়ার যত পদসংখ্যা একটা বেশি হবে, তাহলে সর্বোচ্চ পাওয়ার 4, তাহলে পদসংখ্যা কী হবে? একটা বেশি হবে। তাহলে প্রথম পদের পাওয়ার 0, সেকেন্ড পদের পাওয়ার 1, এই যে first second and third, third পদের পাওয়ার হচ্ছে কত? 2, তারপর হচ্ছে এটা 4 into minus 2 to the power x equal to cube plus 1 into minus 2 to the power x equal to the power 4। তো দেখো এরপর 0, এখানে 1, এখানে 2, এখানে 3, এখানে কিন্তু 4। বাস এটা ক্যালকুলেশন করে দিলে হয়ে যাবে। কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান 1, 1 1 গুণ করলে কত হবে? 1 প্লাস মাইনাস টু এক্সের পাওয়ার 1, তার মানে মাইনাস টু এক্স থেকে যাচ্ছে, মাইনাস ফোরের মাইনাস টু এক্সের পাওয়ার 2, তাহলে এটা হবে হচ্ছে 4 এক্স স্কোয়ার। ওকে, এটা কি হবে? মাইনাস থেকে যাবে, কিন্তু এটা পাওয়ার বিজোড়, তাহলে কি হবে? মাইনাস 8 এক্স কিউব প্লাস এখানে কত হবে? 2 এর পাওয়ার 4 হলে 16 হবে, 16 এক্স 4, আর মাইনাসের পাওয়ার জোড় হলে জোড় হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস 8 এক্স, এটা হচ্ছে প্লাস 24 এক্স স্কোয়ার মাইনাস কত হবে? 4 8 32 এক্স কিউব প্লাস 16 এক্স 4 হয়ে গেল। এটা কিন্তু প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে সমাধান করা হয়ে গেল। ক্লিয়ার? এটা কিন্তু সহজ, একেবারে সহজ। দেখো ঠিক আছে কিনা? 0 1 2 3 4 আর এই 0, তার মানে পদ সংখ্যা কয়টা? 5টা। ঠিক আছে, আশা করি অঙ্কটা ঠিক আছে। তারপর আর একবার দেখি ভুল হতে পারে, আর মাইনার মিসিংগুলো তোমার ঠিক করে নেওয়া যদি মিস হয়ে যায় কোনো রকমে। ঠিক আছে, ওকে ফাইন। তো খ নম্বরে চলে যাই এবার আমরা, চলো খ নম্বরে চলে যাই। খ নম্বরটি কি বলছে দেখো তো, খ নম্বরে বলেছে এ কে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃত করো এবং তার সাহায্যে মান বের করো 4 দশমিক স্থান পর্যন্ত। তো মান আমরা বের করব, মান বের করার আগে যেটা দরকার, এ কে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃত করব, ওই যে এ ইকুয়াল টু, তো এ ইকুয়াল টু কি বলা আছে? এ ইকুয়াল টু বলা আছে 2 minus x to the power 6, এটাকে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃত করব, তাহলে কী হবে 6 0 2 এর পাওয়ার 6 মাইনাস 0 আর মাইনাস এক্সের পাওয়ার এটা কিন্তু নিয়ম ফার্স্ট পদ। সেকেন্ড পদ তাহলে 6 1 2 এর পাওয়ার কী হবে 6 মাইনাস 1 আর মাইনাস এক্সের পাওয়ার 1 প্লাস 6 2 2 এর পাওয়ার 6 মাইনাস 2 আর মাইনাস এক্সের পাওয়ার 2 প্লাস, তো একটা দুইটা তিনটা, এবার চারটা পাওয়া যাবে 6 3 2 এর পাওয়ার 6 মাইনাস 3 মাইনাস এক্সের পাওয়ার 3। আমার আর দরকার নেই, প্লাস ডট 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 দিয়ে দাও, কোনো সমস্যা নাই, কিন্তু আমার লাগবে কোন পর্যন্ত? 4 পর্যন্ত, চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃত করতে বলেছে। দেখো আমি ফার্স্ট পদ, সেকেন্ড, থার্ড অ্যান্ড ফোর্থ পদ আমি ঠিক করে ফেলছি, তাই না? এবার এটাকে ঠিক করবো 6 0 মানে 1, 2 এর পর কত হবে 6, আর কোনো কিছুর পর 0 হলে 1, ঠিক আছে? 6 1, তো উপরে 6 নিচে 1, 2 to the power 5 into minus x থেকে যাবে। 6 2 that means উপরে হবে 6 ইন্টু 5 আর 1 2 মানে 1 ইন্টু 2। আশা করি তোমার ভাগটা পারবে, আশা করি তোমার ভাগটা পারবে। প্লাস 6 3, নিচে 3 মানে উপরে তিনটা হবে 6 5 4, আর 3 যে কারণে হবে 1 2 3, 2 এর পর কত হবে 2 কিউব, আর এটা থাকছে মাইনাস এক্স কিউব থেকে যাচ্ছে। ওকে, দেখো 2 টু the পাওয়ার 6, এখানে 2 এর পাওয়ার 6 মানে কত? প্লাসে মাইনাসে মাইনাস 6 ইন্টু 2 এর পাওয়ার 5 that means 32 x. এটা কত হবে কাটাকাটি করলে 3 পাঁচা 15, 15 ইন্টু 2 এর পাওয়ার 4 হলে কত হবে 16 এক্স স্কোয়ার প্লাস এটা কত হবে 3 দুনো 6, এই 6 কেটে গেল, 4 5 20, আর 2 কিউব হবে 8, আর এই প্লাসে মাইনাসে এটা কি হবে মাইনাস এক্স কিউব, তাহলে প্লাস মাইনাস প্লাস মাইনাস এবার কি হবে plus dot dot dot. 2 to the power 6-এর ফলাফল কত? 4 হলে 16, 5 হলে 32, 6 হলে কত হবে 64, মাইনাস এটা গুণ করো 6 2 12, 2 হাতে 1, 3 6 18 1 19, 192 এক্স। এটা কি হবে 16 15 কত হবে 15 15 225 আর 15 240 এক্স স্কোয়ার, এটা হবে 160 x cube plus dot dot dot. ঠিক আছে, এটা হচ্ছে এক নম্বর বহুপদীর, মানে এ বহুপদী যেটা আছে, সরি দ্বিপদী যেটা আছে তাকে বিস্তার করলাম কোন পর্যন্ত? চতুর্থ পদ পর্যন্ত। তারপরে বলেছে কি এইটার সাহায্যে 1.99 to the power 6 এর মান 4 দশমিক স্থান পর্যন্ত বের করো। আচ্ছা, একটা জিনিস খেয়াল করে দেখো তো, এখানে যেটা এ আছে এর পাওয়ার কত? 6, আর এখানে যেটা আছে 1.99 এটার পাওয়ারও 6, দুটোর পাওয়ারই কিন্তু সেম। তাহলে এর ভিতরে যা আছে এর ভিতরে যা আছে সেটা কিন্তু আমরা সমান বলতে পারি, তাই না? তো এখানে লিখবো যে ধরি 2 minus x equal to 1.99, তো এখান থেকে x equal to কী হবে? 1.99 মাইনাস 2, এখানে কত আছে বলো তো? 0.01, 0.01। তবে আমি তোমাকে দেখাই এটা 1.99 মাইনাস 2, এ দেখো 0.01। এর উভয় পক্ষকে মাইনাস দিয়ে মাইনাস 1 দিয়ে গুণ করলে কী হবে? এক্স এর মান কত হবে? এক্স এর মান 0.01। তাহলে এখানে যে রাশিটা বেরিয়েছিল লাস্ট যেটা, সেটা সেখানে যদি আমি এক্স এর মান 0.01 বসিয়ে দিই তাহলে কিন্তু অবশ্যই 1.99 to the power 6 এর মান পাওয়া যাবে। তো দেখো চলো আমরা করে দিই, এটা মুছে দিই, উপরের দিক থেকে মুছে দিলাম। এবার লিখবো কি যে এরপরে কিন্তু এটার পরে এটা, এই যে এরপরে আমরা লিখবো যে x equal to 0.01 বসিয়ে, কোথায় বসিয়ে? ওই যে অঙ্ক আছে ওখানে বসিয়ে। এটা সমান ফলাফল কি ছিল? 64 মাইনাস 192 এক্স, এক্সের ওখানে বসাবো কত? 0.01। এটা কত হবে? 240 0.01 স্কোয়ার মাইনাস 160 0.01 কিউব। ওকে, মান কিন্তু বসিয়ে দিলাম, ঠিক আছে? মান কিন্তু বসিয়ে দিলাম। মান বসানোর সময় কিন্তু আর প্লাস ডট ডট দেওয়ার দরকার নেই, ঠিক আছে? কারণ আমি তো ফিক্সড একটা মান পাবো, এজন্য পরের টুকার দরকার নেই। এর মান বসিয়ে দাও, এটা মান বসিয়ে দাও, আমি এক্সচেঞ্জও করতে পারি, ভেঙে ভেঙে করতে পারি, তাই না? ভেঙে ভেঙে একটু যদি তোমাদেরকে দেখাই তাহলে এই যে এটা 192 ইন্টু 0.01 মুখে মুখে করা যায়। 240 ইন্টু এটা কত হবে? 240 ইন্টু 0.01 তার স্কোয়ার, এটা হবে 0.024 প্লাস পরটা কী হবে? 160 into 0.01, 0.01 to the power cube 3, কি কল 160 ইন্টু 0.01, ওকে, এখানে এমন আসছে কেন, দেখি একটু ভালো করে এটা কি আসছে। হ্যাঁ ঠিক আছে, 0.00016, এই যে এটা যোগ করে দাও, হয়ে গেল। 64 মাইনাস 1.92 ইন্টু 0.024 ইন্টু দিচ্ছি কেন, প্লাস দিতে হবে, প্লাস 0.024 প্লাস 1 2 3 1 6, 62.62.10416, 62.10416, 104, হ্যাঁ ঠিক আছে। 64 মাইনাস 1.92 024, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে ফলাফলটা আছে 62.10416, এটাই বলেছে। কিন্তু এখানে বলেছে কি যে এটার মান 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে, 4 দশমিক স্থান পর্যন্ত। তো এখানে কিন্তু আমরা লিখতে পারি এরকম যে এটা মানে আবার কি, এটা মানে কিন্তু এরকম 1.996, তাহলে 1.996 ইকুয়াল টু এটা, তাই না? অতএব 1.996 4.621041, আর 6-এর কারণে আমরা কি লিখবো এখানে 2। এই এটা হচ্ছে 4 দশমিক স্থান পর্যন্ত 1.99 টু the পাওয়ার 6-এর মান। একবার সহজ, তাই না? একদম সহজ। চলো এবার গ নম্বরটা দেখি আমরা। গ নম্বর কি বলছে দেখি। গ নম্বরটাতে কি বলেছে, এ বি এর বিস্তৃতিতে, মানে এ আর বি কে গুণ করে তার বিস্তার করতে হবে, বিস্তার করে ওখান থেকে কিন্তু এক্স টু the পাওয়ার 6-এর সহগ বের করতে হবে। তো a b that means 2 minus x to the power 6 R 2 plus x to the power 7। এখানে একটা ছোট্ট থিঙ্কিং করো, কি হয় দেখো তো, দেখো তো কি হবে ওখানে, ভেবেচিন্তে দেখো তো, ভেবেচিন্তে কি করা যায় বলো তো। দেখো এটা 2 minus x to the power 6, 2 plus x to the power 7, একটা একটু কাজ করলে কিন্তু এখানে সুন্দর একটা জিনিস ফরম্যাট চলে আসে। এটা পাওয়ার 6, এটার পাওয়ার 6 বলতে পারি। আর একটা বাকি আছে কি, সরি 2 প্লাস এক্স, দেখো তো ঠিক আছে কিনা, এখানে 6টা, এও 6টা নিলাম আর একটা 6, ঠিক আছে, সেম পাওয়ার, এটা আগে নিয়ে এসে দেখো 2 প্লাস এক্স, আর এটা আছে দেখো সেম পাওয়ারে 6, তাহলে 2 minus x 2 plus x, second bracket দিয়ে আমরা কী করতে পারি, উভয়ের পাওয়ার 6 বসিয়ে দিলাম। তো 2 প্লাস এক্স, এটা a plus b into a minus b, সূত্র কী হবে a square minus b square, 2 square মানে কত 4, 4 মাইনাস এক্স স্কোয়ার, তার পাওয়ার 6। এটাকে বিস্তৃত করতে হবে কোন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না আমি এক্স টু the পাওয়ার 6-এর মান মানে সহগ পাবো ততক্ষণ পর্যন্ত বিস্তার চলবে। তো কিভাবে চলবে দেখো, 6, তার মানে 6 0, ওই 4-এর পাওয়ার কী হবে 6 মাইনাস 0 আর মাইনাস এক্স স্কোয়ার পাওয়ার 0। এবার হবে 6 1, 4 to the power 6 minus 1 minus x square, তার পাওয়ার হচ্ছে কত 1। দেখো আমার কিন্তু এখনও x to the power 6 আসেনি, যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমার করে যেতে হবে। এটা x4 আসছে তাই না, দেখো এবার কিন্তু x to the power 6 চলে আসছে। ওকে, তাহলে এখানে লিখবো কি 2 প্লাস এক্স, এটা মানে আছে 1, এটা মানে 1, তাহলে 4 to the power 6, 4 to the power 6 plus 6 1, that means 6 by 1, 4 to the power কত হবে 5, 4 টু the পাওয়ার কত হবে এখানে 5, আর মাইনাস এক্স স্কোয়ার থেকে যাচ্ছে 6 2, that means 6 into 5, নিচে লিখবো 1 ইন্টু 2, আর এখানে 4 টু the পাওয়ার 4 আসছে, আর মাইনাস এক্স স্কোয়ার থেকে যাচ্ছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার করলে হবে x4, 6 3, তাহলে 6 into 5 into 4, 1 into 2 into 3, 4 to the power মানে 4 কিউব, আর ঠিক আছে দেখো তো, ঠিক আছে 6 2 6 ইন্টু 5, মানে এটার নিয়ম কি জানো, 6 2 মানে কি, 6 নিচে 2, 2 মানে দুইটা হবে, তাহলে 6 এবং তার থেকে এক কম 5, আর 2 মানে হচ্ছে 1 থেকে 2 পর্যন্ত। এখানে দেখো 6 3, 3 মানে 3, তিনটা, 6 5 4, মানে প্রতিবার একটা কম হবে, আর নিচে 3 আছে 1 2 3। এটা আমরা এটা মিলাই দেখি ঠিক আছে কিনা, এটা আমার 1, এটা স্কোয়ার মানে 4 হবে, তাহলে মাইনাস এক্স স্কোয়ারকে 4 করলে প্লাস হয়, এটা 6 3, ঠিক আছে, ঠিক আছে, এখানে ব্র্যাকেট দিয়ে দাও, plus dot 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 dot.
4 to the power 6 মানে কত? 4 to the power 6 মানে হচ্ছে 4 to the power 6 বলছি, হ্যাঁ 4 to the power 6 মানে হচ্ছে 4096। এটা ফলাফল হচ্ছে কত? 4096 প্লাস মাইনাসে মাইনাস 6 into 4 to the power 5 1024। এটা হবে কত? 1024, এখানে এক্স স্কোয়ার, এখানে 6 কাট 3 6 15, 15 ইন্টু 4 পাঁচ 4 5 4 হলো কত? 256, 256 এক্স 4 প্লাস মাইনাসে মাইনাস 3 দুনো 6 কেটে গেল, 4 5 20, আর 4 কিউব মানে কত? 64 x to the power 6। ঠিক আছে, তাহলে দেখো আমাদের চেয়েছে কি যে এক্স টু the পাওয়ার 6-এর সহগ বের করতে হবে। কি বের করতে হবে? এক্স টু the পাওয়ার 6-এর সহগ। তাহলে এখানে এক্স টু the পাওয়ার 6 কোথায় দেখো তো, এই যে কিন্তু আছে x to the power 6, x to the power 6 এবং তার সহগ কিন্তু এইটা। এখন প্রশ্ন হচ্ছে আমাদের বলেছে এক্স টু the পাওয়ার 6-এর সহগ বের করতে হবে, আমরা কিন্তু 2 প্লাস এক্সকে আমরা আলাদা আলাদা গুণ করতে পারি। 2 দিয়ে গুণ করলে সবার সাথে 2 গুণ হয়ে যাবে, আর এক্স দিয়ে গুণ করলে কী হচ্ছে দেখো তো, এখানে এক্স হবে, এখানে এক্স কিউব হবে, এখানে এক্স 5 হবে, এখানে এক্স 7 হবে। তাহলে আমার এক্স 6কে আসছে? আসছে না। তাহলে এক্স দিয়ে গুণ করলে আমার কিন্তু এক্স টু the পাওয়ার 6 আসছে না, আসছে কি দিয়ে? 2 দিয়ে গুণ করলে কিন্তু আমার এক্স টু the পাওয়ার 6 থাকছে, কারণ 2 দিয়ে আমি এর গুণ করি তাহলে এক্স টু the পাওয়ার 6-এর সহগ যেটা তার সাথে 2 গুণ হয়ে যায়, যেটা ফলাফলটা আসবে সেটা আছে উত্তর, মানে বিষয়টা এরকম না? হ্যাঁ, তাই যদি হয় তাহলে আমরা লিখবো এবার যে ওর নিচে কি লিখতে হবে যে অতএব এ বি এর বিস্তৃতিতে, এ বি এর বিস্তৃতিতে এক্স টু the পাওয়ার 6 এর সহগ, আর এই টুর কারণে কী হবে? 2 দিয়ে কী হবে? গুণ হবে। ঠিক আছে, এখানে সহগ তো এটা -20 ইন্টু 64, আর তারপর ওখানে আরও কী হবে? এখানে 2 দিয়ে গুণ হবে 2560।
মাইনাস 2560। হ্যাঁ ঠিক আছে। তো এটাই হচ্ছে এই x to the power 6 এর সহগ। সো my student, আসলে অঙ্কটা এমনই যে তুমি যদি মনোযোগ দিয়ে একটু মাথা খাটিয়ে করতে পারো, যেন ভুল ত্রুটি না যায়, তাহলে দেখবা তোমার নিজেরও ভালো লাগবে এবং তুমি পরীক্ষায় এটা খুব সুন্দরভাবে খুব ভালোভাবে সলভ করতে পেরেছো। তো আগামী ক্লাসের জন্য অপেক্ষায় থাকো, পরবর্তী ক্লাসে আবার হাজির হবো তোমাদের মাঝে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।